আগেও করেছি আমরা সরকার থেকে যেমন রিলিফ দেওয়া হচ্ছে জিয়ার চলবে যতক্ষণ সাব মানে স্বাভাবিক পরিস্থিতি না হচ্ছে পুলিশও নিজের পক্ষ থেকে অনেক জায়গায় কমিউনিটি কিচেন করে করে তারা খাবার পৌঁছচ্ছে আমিও আমাদের পক্ষ থেকে আমার দলের পক্ষ থেকে দশ গাড়ি খাবার কার পুলিশকে দশ ট্রাক দিয়েছি আমাকে সহকর্মীরা দিয়েছিলেন এছাড়াও সব জেলায় যেখানে যেখানে বন্যা হয়েছে আমরা সাধ্যমতো ড্রাই প্যাকেট করে দিচ্ছি এক একটা জেলায় হয়তো সাবজেক্ট একটা দুটো চেঞ্জ হতে পারে কাউকে পাঁচ কেজি চাল কাউকে পাঁচ কেজি মুড়ি ডাল আলু হাফ কেজি করে সরষের তেল কোথাও সোয়াবিন কোথাও বিস্কুট কোথাও চা এই দুধ বাচ্চাদের এছাড়াও ডাল হলুদ যা প্রয়োজন মানে মানুষের ইমিডিয়েট সেই ডাই প্যাকেটও আমরা দিচ্ছি এবং পরিবার অনুযায়ী এটা অলরেডি আমরা দিয়েছি বন্যা এফেক্টেড এলাকাগুলোতে আবার যদি অন্যান্য জায়গায় বন্যা হয় কন্টিনিউ করে তখন আবার দেয়া হবে মানুষ যেন এটা না ভাবে যে আমরা বিপদে পড়ে আছি বিপদে তো তারা নিশ্চয়ই পড়ে আছে তাদের দুর্যোগ কেটে যাক তাদের দুর্ভোগ কেটে যাক মায়ের কাছে আমরা এটাই প্রার্থনা করি সব মানুষ আমি সব ধর্ম বর্ণ সম্প্রদায় সবাইকে বলবো নিজে একখানা রুটি খেলে আধখানা ভাগ করে দিন কেউ যেন বঞ্চিত না হয় এদিকে আমাদের নজরটা রাখতে হবে আমি তো বলেছি এমএলএ যে কোটার টাকা আছে তাই দিয়ে তারা রাস্তাগুলো গ্রামীণ যতটা পারবেন করুন আমি এমপিদের কাছেও রিকোয়েস্ট করবো আমাদের এমপি যারা তাদের টাকা দিয়েও তারা রাস্তাগুলো করুন বিশেষ করে গ্রামীণ রাস্তাগুলো করুন বাড়ির ব্যাপারটা একই লিস্টে যদি দুটো নাম থাকে একজন পায় আরেকজন না পায় প্রবলেম হয়ে যায় সেই জন্য ওটা আমরা একসাথে ডিসেম্বর মাসে করবো কারণ সার্ভে করতে আমাদের এক মাস টাইম লাগবে তার মধ্যে পুজো এবং ভোটার লিস্টের কাজ শুরু হয়ে গেছে সেই জন্য সবটাই করতে হবে আর আপনাদের পেস্টকে আমি বলবো অনেক ধন্যবাদ সহযোগিতা করবার জন্য আপনাদেরও দায়বদ্ধতা আছে দায়িত্ব আছে এখন কেউ যাতে কোনো চক্রান্ত আর উৎসাহ আপনাদের না পারে লক্ষ্য রাখবেন পাঁচটা কাজ করতে গেলে একটা কাজে ভুলভ্রান্তিকারক হতে পারে সেটা নিয়ে ন্যারেটিভ না বানিয়ে আসুন আমরা কৃষ্ট বন্যা সংস্কৃষ্ট মানুষের পাশে দাঁড়াই শুধু কুৎসা লটালে টিআরপি বাড়ে না মানুষের পাশে থাকলে টিআরপি বাড়ে টিআরপির দিকে তাকিয়ে বলতে নেই আর যদি আপনার বাড়িতে কেউ অসুস্থ হয় আপনার প্রথম কাজ কি। টাকা সঞ্চয় করা না টাকাটা দিয়ে তার ট্রিটমেন্টটা করা আমাদের স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড আছে আমি হাসপাতালগুলোতে সাপে কাটার ওষুধ বেশি করে রাখতে বলেছি এমনকি সুস্বাস্থ্য কেন্দ্রগুলোতে ইমিডিয়েট পাঠাতে বলেছি ওটা হাতের সামনে পায় দুই হচ্ছে ভাইরালের মেডিসিন হেলথ সেক্রেটারি ছিল তিন হচ্ছে সর্দি কাশির মেডিসিন চার হচ্ছে ফ্লাড হলে পরে ডায়রিয়া হয় এই ওষুধগুলো রেডি রাখতে বলেছি ধান কেটা ধান কেনাকাটা যেটা হচ্ছে কোনো রকম যেন গাফিলতি না হয় যেখানে ধান এখনো পড়ে আছে ধান কল মালিকদের সাথে কথা বলে দরকার হলে সেই ধানগুলো চাষির থেকে কিনে নেওয়া হোক আর যে ধানগুলো নষ্ট হয়েছে যে শস্যগুলো নষ্ট হয়েছে আমরা তাকে অন্যভাবে কাজে লাগাব আপনারা জানেন আগে প্রতিবার সুন্দরবনে যে জল আসত লগ্নাক্ত জল এবং দীঘায় তাতে সব ধান নষ্ট হয়ে যেত আমরা একটা স্বর্ণ ধান তাই তো আমরা একটা স্বর্ণ ধান টাইপের একটা তৈরি করেছি ওই ধানগুলো নিয়ে